যে স্কুল থেকে লিবাকে নিয়ে চলে এসছি এখন। আমার পুলিশ আছে ওখানে, ওখানে সব পুলিশ বসে আছে, ঠিক আছে। বাবা রে বাবা, ভয় পাচ্ছে, মাম্মা তাই ভয় পাচ্ছে, কুকুর আছে এখানে, ঠিক আছে। আমরা একটু একটু ঘুরু ঘুরু করি, এখন টিফিন হওয়ার দেরি আছে। আজকে স্কুলে একটু দুষ্টু দুষ্টু করছিল আমার পাখি। এ বাবা, এগুলো সব ডাকবে, দেখতে পাচ্ছ? এই দেখো, ভয় পেয়ে গেছি আমি পুরো। কত দেখো এখানে, এই যে ওই যে একটা শুয়ে রয়েছে, আর সাই সাই ছুটে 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 সব পালাচ্ছে, ওইসব ওইসব। আর আমাদের দেখো আবার অনুষ্ঠান এখানে, হরি পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে, ঠিক আছে। এই হরি পুজো হবে এখানে, প্যান্ডেলের কাজ চলছে। লিবাকে কোথায় তুলে দিয়েছি দেখো, কুকুর ডেকেছে, লিবাকে এখানে তুলে দিয়েছি, তাই তো লিবা? লিবা এখানে বসে গেছে, ভয় পাচ্ছে, আর ধরতে পারবে না, তাই তো লিবা? কি করছো তুমি উঁচুতে? আর তুমি কি খাচ্ছ? এটা এটা কি খাচ্ছ? শাঁকা আলু। কে বলেছে তোমায় এটা শাঁকা আলু? ও বাবা বলেছে? ও তাই। পড়াশোনা একটু করে না কি হবে, হবে না তাই তো? তাই ভয় পেয়ে গেছো? হুম, ভয় পেয়ে গেছে, ঠিক আছে। ও মাধবীরে বিবেক, মাধবী পিসির বিবেক ঘুগনি দিচ্ছে, ঘুগনি টিফিন হবে তো, ওই জন্য সব রেডি করছে এখন, ঠিক আছে। এখানে এখন একটু বসি, আছে একটু গরম গরম আছে, হ্যাঁ শীত নেই, একটু গরম গরম ভাব যেন। তবে আমি ইয়ে পরে টি শার্ট পরে আছি বলে এটা এনেছি, অন্যটা সে কোথায় আছে খুঁজে খুঁজে পাচ্ছি না বলে এটা এ করেছি। আর ফোনের একটু সমস্যা হচ্ছে বলে ঠিক মতন ভিডিও করতে পারছি না, কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। ফলে এই ফোনগুলো এরকমই সমস্যা হয়। মানবীও আমাদের সাথে যাচ্ছে। আর কুকুরগুলো দেখো কি করছে, কত কুকুর এবার ছুটে ছুটে আসছে, ওই দেখো, ওই দেখো দূরে থেকে দেখো, এরা ছুটে ছুটে আসছে। আর এরা এই, হ্যাঁ এই ঘুগনি খেতে খেতে যাচ্ছে মানবী। চলো। আর মাম্মা কি খাচ্ছে? মটরশুঁটি খাচ্ছে, এই দেখো। হুম, মটরশুঁটি খাচ্ছে, এই যে এই চলে যাচ্ছে এখন।
আমি এনেছি।
বা গরম গরম লাগছে আজকে বল মানে,
প্রচন্ড গরম পড়েছে, আমরা ক্লাসে খেলছি তো
হ্যাঁ ঘাম হচ্ছে যেন। হ্যাঁ
ঘাম।
আর নেই মটরশুঁটি নেবে, আর নেই বলছি
আর নেই, বক্সে কিছু নেই, বক্সে পেন পেন্সিল।
না, রাস্তায় গাড়ি আসছে শোনা, চলো।
চলো।
কুকুরটা দেখো ওর পিছনে, দেখেছো তো? এ বদমাশি করছে বলে কুকুরটা ওর পিছন পিছন।
তোমার তো বাড়ি বক্স ছিল, তুমি সেই বক্সটা নষ্ট করে ফেলেছো তো। চলো এখন চলো আমরা চলে যাই, ঠিক আছে?
আমরা সেপ্টেম্বরের ন তারিখে তোমার একটা বক্স।
হাঁটতে হাঁটছি। বাড়ি এসে দেখো কি করছে, দেখো তোমরা, তেলের বোতল টোতলগুলো খুলে আম্মা মাটি করে দিচ্ছে। হ্যাঁ, ভাত খেতে বলছি খায় না, কিচ্ছু খাবে না বলছে। রেখে দাও, রেখে দাও, থাক পড়ে থাক, আমি তুলে দেবো। এখন ওইসব করছে, ঠিক আছে। আর আমি এই এই যে আমি খেতে বসেছি, এই যে বিনস আলু, তারপরে পেঁয়াজ কলি ভাজা মটরশুঁটি দিয়ে, আর এটা পালং শাক আলুর তরকারি, আর এটা হচ্ছে চুনো মাছ, আর এই শোল মাছ আছে একসাথে, কাঁচা ঝাল মটরশুঁটি টমেটো দিয়ে কাঁচা ঝাল আর কি, পুরো মাখা মাখা বাটি চচ্চড়ি মতন করেছিলাম এই যে, ঠিক আছে। এই খাওয়া দাওয়া আমাদের। খাবে না মাম? ভাত খাবে না? খেলায় ব্যস্ত খুব। একটা মালা পেয়েছে, সেই মালার মাম পায়ে কেটে যাবে, এই সেই মোজা পড়ে গেছে, সক্সগুলো পড়ে গেছে, তুলে দাও একটু, তুলে দাও, কোথায় দাও, তুলে দাও মাম্মা, তুলে দুটোই আছে দেখো, এই তো পাও, তুলে রাখো কোনটা। বাহ বাবা বাবা বাহ, ওরে বাবা, তাই তো গুছো নমে। সক্স মানে মোজা, তাই তো
পড়তে যাই,
পরতে যায়। আচ্ছা ঠিক আছে, নাও চলে এসো তুমি, বসো এখানে বসো। আছে জুতো আছে তাই?
বুঝতে আছি, বুঝতে আছি। হ্যাঁ, বুঝে পড়তে যাই, পড়তে যাই।
ও ঠিক আছে, তোমার বুট জুতো আছে। আচ্ছা তুমি বসো তাহলে একটু। বিবেক বাড়ি এসেছে, এসে আলু কাটছে এখন, ঘুগনির আলু আছে, বিবেক কাটছে, ছুরি দিয়ে কাটছে। বাবা ছুরিটা ধার বিশাল। কি খাবে রুটি টুটি কি খাবে? ঠান্ডা পাচ্ছে এখন। ওরে বাবা রে, কি অবস্থা, কি করবো বলো, যেটাও খাবে। তো আমি এই যে পাতলা কম্বল একটা গায়ে দিয়ে নিয়েছি, ভাল লাগছে না, ঠান্ডা কি হবে, ঠান্ডা পাচ্ছে। এতক্ষণ ওই ব্ল্যাঙ্কেটের মধ্যে ছিলাম, অতটা মনে হয়নি কিচ্ছু, ঠিক আছে। আর মাম্মা তো ভাত খায়নি জানো, খাইনি সে, এসে দুষ্টুমি করে মিমির সময় এসে দুষ্টুমি করে এ করে সে, আমি তো খাওয়াতেই পারিনি। আর উঠে কি বলে, খিদে তো পাবে তার। দেখি তাড়াতাড়ি কিছু বানাই রুটি ফুটি, না তো হবে না।
পৌষ সংক্রান্তি চলে গেছে, তো আমাদের বাড়ি এখন শেষ হয়নি, চালু আছে।
হ্যাঁ, শীতকাল মানেই পিঠে খাওয়া, আবার কি বিবেকের শুধু উল্টো পাল্টা, ও তো নিজে করতে পারলো না, এবার আমি চেষ্টা করছি তাও করার, কি হচ্ছে না হচ্ছে।
এটা দাও, এটা দাও, দাও,
ও বাবা কি পড়লো একটা। ঠিক আছে, অল্প একটু আমি চেষ্টা করে দেখছি হচ্ছে কি না, জানি না হবে কি না, ভয় পাচ্ছে আমার।
এটা দাও, দাও, দাও না, দাও না, এই যে পরোটা
পরোটা, মামা বলছে পরোটা, এটা তেলের পিঠে করছি আমি, হুম, গুড় দিয়ে করছি, গুড় দিয়ে।
এটা করছি, তেলে দাও না, তেলে।
হুম, এই তো ফুলেছে, বাও, হ্যাঁ দারুণ হয়েছে না?
সুন্দর হয়েছে। হুম।
নিজে নিজেই এ করে করে করছি, ঠিক আছে। ও মামা কি খুশি। আগে এটা করেছিলাম, ঠিক আছে, তারপরে এটা করলাম, এইটা আস্তে আস্তে করছি।
দাও না এটা, এটা দাও না, দাও না,
দাঁড়াও দেবো বাবা, গরম গরম, না না বাবা গরম, হাত দেওয়া যাচ্ছে না।
ঠান্ডা হয়ে গেছে, দাও না মাটিতে।
তো বলো কেমন কি হয়েছে, মিষ্টিটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ সেই লেভেল, সেই লেভেলের টেস্ট।
ভালো হয়েছে টেস্ট? গুড়েরটা বেশি ভালো চিনির থেকে, তাই না? দেখতেও ভালো, মানে গুড়ে চিনিটা হয়তো দেখতে ভালো, কিন্তু এটা গুড়েরটা খাওয়া উপকার, ঠিক আছে।
মিটি
মামা তুমি খেয়ে একবার বলো
মিটি
মিষ্টি এই কেমন করছে কেমন করছে কেমন করছে,
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
চিনি দিলে খাওয়াই কেমন।
হুম, গুড়ই ভালো জানো, আরও একটু ইয়ের গুড় হলে ওই সেই
নতুন গুড়
আর একটু দিয়ে দাও না, দুটো দাও না, দুটো
খেজুরে, হ্যাঁ খেজুর, ওটা খাও তুমি।
ওটা খাওয়া, ওটা ঠান্ডা।
এই যে পিঠে টিঠে করে চলে এসছি, ঠিক আছে। আর এইটাই করে পিঠে রেখে দিয়েছি, আছে। আবার এই গরম গরম ভাত করেছি, আর এই যে বেগুন পোড়া আর আলু সিদ্ধ বিবেক মাখাচ্ছে একসাথে। আলুটা ভালো করে ম্যাশ করে নাও আগে, তারপরে এই যে মাখাচ্ছে, এই দিয়ে ভাত খাওয়া হবে। আর দুপুরের এইসব তরকারিপত্র সব রয়েছে, ঠিক আছে।
জল খাচ্ছি, জল
ওইদিকে রয়েছে, ওগুলো খাওয়া হবে। আর লিভার দুষ্টুমি দেখো কেমন, ও হ্যাঁ লবণ দেওয়া ছিল।
নুন দিয়েছিল ওখানে।
লিভা দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে।
এটা ভর্তি করে জল
হ্যাঁ ওটা ভর্তি করে দেবো, আর গাছ ঝাপাং করে পড়ে যাবে জল, ঝাপাং করে।
দাঁড়া মোবাইল।
হ্যাঁ তো লাগিয়ে দাও। মানে দুষ্টু বুদ্ধি আর মিচকে মিচকে হাসছে, মানে বুঝতে পারছো কতটা দুষ্টুমি চলছে এখন লিভার। বিবেক মাখিয়ে যাচ্ছে, ভালো লাগবে খেতে, তাই না? লঙ্কা পেঁয়াজ ধনে পাতা দেওয়া রয়েছে।
ভাজা ভাজা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে এখনো মামা এখন দুষ্টুমি করে হবে না, ও লেট করে ঘুম থেকে উঠেছে, ও এ করে আমি শুয়ে পড়বো, আমার ভাল লাগছে না, ঠিক আছে। কাজকর্ম করে এ করে আর ভাল লাগছে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, প্লিজ প্লিজ করো তোমরা। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।